প্রত্যেকের হাতে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, আপনারা লিখলেন CAA সার্টিফিকেট ইন্ডিয়া, আপনি সার্চ করুন। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন বিভিন্ন সার্টিফিকেট, কিন্তু যেটা মূল অরিজিনাল সার্টিফিকেট সেটা দেখুন এখানে একটা পোর্টাল দেখা যাচ্ছে। দেখুন একটা পোর্টাল এসছে, আমি ওটাকে জুম করে দেখাবো।
হুম
তারপর আপনি আরও একটু উপরে উঠুন, আপনি ই করুন, মানে আপনি যত ই করবেন সার্টিফিকেট কিন্তু একটাই আপনারা এই অনলাইনে দেখতে পারবেন। এই দেখুন সার্টিফিকেট, আমার ছবি দিয়ে আমার সার্টিফিকেটটাই আছে, আছে তো?
হুম
আপনি CAA সার্টিফিকেট ইন্ডিয়া লিখলে দেখবেন যে এই যে আমি ক্লিক করলাম, দেখুন গুগলসে এই সার্টিফিকেটটাই দেখতে পারবেন।
হুম হুম।
আচ্ছা গেল, ব্যাক করলাম, আপনি ঢুকলেন গুগলসে CAA সার্টিফিকেট মারলেন, দেখুন একটা পোর্টাল, এইটা কাদের আছে, নিউজ এইটিন। আপনি গেলে এখানে দেখতে পারবেন যে মানে কবে কিভাবে আমি সার্টিফিকেটটা পেয়েছি। টোটাল এরকম বিভিন্ন পত্রিকা বা বিভিন্ন চ্যানেলে তাদের পোর্টালে দেখুন, এই যে ওদেরই পোর্টাল, এই যে নিউজ এইটিন পোর্টাল। দেখুন আপনি যখন যাচ্ছেন, এই দেখুন আমার ছবি দিয়ে আমার সার্টিফিকেট দিয়ে তারা কি কীভাবে আমি পেয়েছি, টোটালটাই এইরকম বিভিন্ন যতগুলো সার্টিফিকেট আপনি খুঁজবেন একটা সার্টিফিকেটই আপনারা অনলাইনে দেখবেন আমারটা।
নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা পূর্বের ভিডিওতে অনেক কিছু আপনারা জানতে পেরেছেন, অনেক কিছু বুঝে গেছেন। আপনাদের সুবিধার্থে আজকে আবার সেই CAA এর বিষয় নিয়ে একটু কথা বলবো। CAA এর বিষয়ে কথা বলতে গেলে প্রথমে আসে যে আমি আমার এই কাগজপত্র নেই, আমার কোনো এই কাগজে সমস্যা আছে, ভুল আছে, ভ্রান্তি আছে, এই সমস্যার সমাধান কিভাবে পেতে পারি? হ্যাঁ, এই সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারেন। আবার যদি কারো সহযোগিতা পেতে চান তাদেরও কাছে যেতে পারেন। আপনাদের আমাদের এই চ্যানেলের স্ক্রিনে কিছু নাম্বার থাকবে, যারা এই বিষয় নিয়ে কাজ করছে, মানুষের সেবায় নিজেদের নিয়োজিত রেখেছে, সে তাদের পরামর্শ আপনি পেতে পারবেন। এবং অনলাইনে কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় সেটাও আপনাদের করিয়ে দেখিয়ে দিচ্ছে, এবং সেখানে যে আপনাদের কোনো সমস্যার দ্বিধাদ্বন্দ্ব থাকলে সেটাও আপনারা উতরে যেতে পারেন। আসুন আমরা সেই আলোচনার তাদের কাছে শুনি এবং কি কি কাগজপত্রের কি কি সমস্যা থাকলে কিভাবে আপনি সমাধানটা পাবেন এবং সমাধানটা করবেন, সেই জায়গায় আপনার কিছু ঠিকানা দিয়ে দিয়ে যাচ্ছে, কিছু নাম্বার থাকছে, আপনারা যোগাযোগ করুন। উন্মুক্তভাবে এখনো পর্যন্ত যারা ফর্ম পূরণ করেননি, একসময় কিন্তু দেখা গেছে যে সরকার যখন আধার কার্ড বানাতে বলেছিলেন যে আধার কার্ডের অন্তর্ভুক্ত হতে হবে, তখনও কিন্তু প্রথম অবস্থায় অনেকে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিল যে আধার কার্ড করব কি করব না। কিন্তু বর্তমানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আধার কার্ড ছাড়া এখনো কোনো কিছুই হয় না। ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে যে কোনো কাজ করতে যান না কেন আধার কার্ড লাগে। ঠিক বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু বা আফগানিস্তান, পাকিস্তান থেকে যারা উদ্বাস্তু হয়ে এসেছেন, যাদের উদ্বাস্তু বলা হচ্ছে, তারা যদি ভারতীয় সরকারের সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের অন্তর্ভুক্ত না হন, একসময় বাধা, বিভিন্ন কাজে বাধা বিপত্তির বিড়ম্বনার শিকার হতে হবে। তাই সেই জায়গায় দরকার নেই। এখন যেহেতু সরকার সুযোগ দিয়েছে, এই সুযোগের সুযোগটা নেওয়া উচিত। সেখান থেকে আপনি যারা এখনো পর্যন্ত এই সুযোগের অন্তর্ভুক্ত হয়েছেন এবং নাগরিকত্ব পেয়েছেন, তাদের সাথে পরামর্শ করতে পারেন। তাদের অভিজ্ঞতার আলোকে আপনিও বুঝে নিতে পারবেন যে কি কি কাগজপত্র ভুল ভ্রান্তি থাকলে কিভাবে সমাধান পাবেন। চলুন আমরা তাদের কাছে যাই এবং সেগুলো শুনে আমাদের পরবর্তী ধাপে এগিয়ে যাই। মানুষের সুবিধার্থে যদি আপনাদের মোবাইল নাম্বার যে এখনে সচেতনভাবে বিভিন্ন জায়গায় সম্মুখীন হচ্ছে সঠিক সেবা প্রদানের বিষয়টা, যে মানুষ কোথায় গেলে আমি এই অনলাইনে অ্যাপ্লাই করতে পারি, এইটে এখনো আমাদের সব জায়গায় হয়নি, যোগাযোগ করার ব্যবস্থা নেই। তা আপনারা যদি এরকম একটা কন্ট্যাক্ট নাম্বার বা জায়গার কথা বলেন যেখানে গেলে মানুষ সেবা প্রদান পাবে সঠিকভাবে, নির্ভরযোগ্য জায়গাটা।
আমি বলবো একটা নাম্বার বলছি, nine eight three zero eight one seven five three five, Madhyamgram Basunagar, চৌমাথার থেকে বসুনগর এক নম্বর গেট দিয়ে পাঁচ মিনিটের হাঁটা পথ লোকনাথ মন্দির, তার পাশে আছে একটা রসরাজ মিষ্টির দোকান, তার উল্টো দিকের গলিতে দীপঙ্কর রায়ের বাড়িতে আসলে আপনারা সবিস্তারে সব জানতে পারবেন এবং এখানে অ্যাপ্লিকেশান করারও ব্যবস্থা আছে।
বন্ধুরা, এই যে ট্রেন ঢুকছে মধ্যমগ্রাম এক নম্বর প্ল্যাটফর্মে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে মধ্যমগ্রাম লেখা আছে, এটা দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝামাঝি স্থানে। আর এটা হচ্ছে ফ্লাইওভার, সোদপুরে যাওয়ার ফ্লাইওভার, চৌমাথার থেকে সোদপুরে যাওয়ার দিকে ফ্লাইওভার। আর এই যে দেখানো হচ্ছে লাইনটা, ট্রেন লাইনটা, এটা বনগাঁ এবং বারাসাত থেকে আসার লাইন। আর ওখানে ট্রেন দাঁড়িয়ে আছে, দেখছে। এই ট্রেন থেকে নেমে সবাই যে ভিড় করে নেমে আসছে এবং হেঁটে যাচ্ছে, দেখুন পিছন দিকটায় কলকাতার দিকে যাচ্ছে ট্রেনটা। আর এই যে নেমে আসছে, এখান থেকে নেমে আপনি যে কোনো মানুষের কাছে জিজ্ঞাসা করতে পারেন টোটো স্ট্যান্ড কোথায়, আহ, চৌমাথার দিকে যাওয়ার টোটো স্ট্যান্ড কোথায়। আর এই যে ফ্লাইওভার, ফ্লাইওভার একেবারে নিচে হচ্ছে কি মধ্যমগ্রাম স্টেশন। এখানে এসে যে কোনো মানুষের কাছে জিজ্ঞাসা করতে পারেন যে আমি চৌমাথার দিকে যাব। আর চৌমাথার দিকে যেতেই হচ্ছে আপনার বসুনগর এক নম্বর গেট পড়বে। এই যে আপনারা দেখছেন, আপনাদের দেখাচ্ছি মধ্যমগ্রাম চৌমাথার দৃশ্য। মধ্যমগ্রাম একেবারে চৌমাথাতে এই যে পথচারী ভূগর্ভস্থ পথ আছে, আপনি ওটা দিয়েও এপার ওপার আসতে পারবেন। আর এই যে ভাস্কর্যগুলো দেখছেন, ভাস্কর্য, এই ভাস্কর্য হচ্ছে আপনার স্টেশনের দিকে বা বসুনগর এক নম্বর গেটের দিকে যেতে। আর এই যে আপনি দূরে দেখছেন নেতাজি, নেতাজির যে ভাস্কর্য, এটা এয়ারপোর্ট থেকে আসলে নেতাজির ভাস্কর্য আপনার আপনার হাতের ডান দিকে পড়বে, আর বারাসাত থেকে আসলে হাতের বাঁ দিকে পড়বে। আর এই মোড়টায় এসে এখানে আপনি জিজ্ঞাসা করবেন আহ বসুনগর কোন দিকে পড়ে বা এক নম্বর গেট কোন দিকে পড়ে। আপনার এই মোড় থেকে সোদপুরের দিকে আপনি যেতে পারেন। সোদপুরের দিকে যেতে এই যে ভাস্কর্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এই ভাস্কর্যগুলো দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন এই ভাস্কর্য যে পাশে আছে আপনি ঠিক এদিকে এই মোড় থেকে তিন থেকে চার মিনিট হেঁটে যেই ডানে পড়বে বসুনগর এক নম্বর গেট। দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনাদের এই বসুনগর এক নম্বর গেটের চিত্র দেখা দিচ্ছি। এখানে আসলে এই যে আপনার ভ্যান বা টোটো পেয়ে যাবেন। এই ভ্যান বা টোটোতে করে একটু দূরে যাবেন রসরাজ মিষ্টির দোকান পর্যন্ত আপনারা যেখানে যেতে চাচ্ছেন। আর এই বসুনগর এক নম্বর গেটের পাশের চিত্রগুলো দেখিয়ে দিচ্ছি। স্টেশন থেকে আসলে বসুনগর এক নম্বর গেট হাতে বাঁদিকে পড়বে এবং চৌমাথা থেকে আসলে মধ্যমগ্রাম চৌমাথা থেকে আসলে বসুনগর এক নম্বর গেট হাতের ডান দিকে পড়বে। আর এই, এই, এইখান থেকে যদি আপনারা হেঁটে যেতে চান রসরাজ মিষ্টি দোকান পর্যন্ত আপনার তিন থেকে চার মিনিট লাগবে। আর আপনি এখানে বিবেচনা করবেন কিভাবে আপনি যাবেন।
যে আমারটা ছাড়া দেখা যাচ্ছে না তা নয়। এটা হচ্ছে প্রথম যে সার্টিফিকেটটা হলো, টোটাল সবাই এই সার্টিফিকেটটা লুফে নিয়ে প্রচার করার জন্যে সবাই ঝাঁপিয়ে পড়েছিল, যেখানে এটা দেখা যায় বিভিন্ন মিডিয়াতেও তখন আমার সাক্ষাৎকার ছিল, আপনারা দেখেছেন। তো সর্বোপরি একটা কথা যে আনন্দের ব্যাপারটা, আনন্দ হচ্ছে এটা বলে বোঝানো যাবে না। মানে এখানে আসার পরের থেকে একটা লুকোচুরির মধ্য দিয়ে আমরা কাটাতাম। বাংলাদেশি, বাংলা, অমুক তমুক বিভিন্ন ধরনের হেয় প্রতিপন্ন হতে হতো লোকের কাছে। কিন্তু আমরা যদি একটু পিছনে ফিরে যাই তাহলে আমরা কি জানতে পারি, আমার বাপ ঠাকুর দত্ত চোদ্দ পুরুষ যখন ঘুমিয়েছিল রাতের অন্ধকারে কখন কার কাছে কারো কাছে পারমিশন নেয়নি। এই একটা ভারতবর্ষ, একে এরা অখণ্ডিত করে দুভাগে বিভক্ত করে দিয়ে আমাদের পূর্ববঙ্গটাকে পূর্ব পাকিস্তান করে দিল। করে তখন আমরা পড়ে গেলাম পূর্ব পাকিস্তানে। যদিও ধর্মের ভিত্তিতে এই দেশটা ভাগ হয়েছিল, তাহলে ধর্মের ভিত্তিতে ভাগ হলে কি উচিত ছিল যে আমরা যারা আমার বাপ ঠাকুরদাদা চোদ্দ পুরুষ যারা ওখানে হিন্দু ছিল তাদের তাহলে ইন্ডিয়ায় নিয়ে আসতে হতো। এখানে যারা মুসলিম ছিল তাদের ধর্মের ভিত্তিতে তাদেরও বাংলাদেশ যেটা পূর্ব পাকিস্তান হলো, পূর্ব পাকিস্তান বা পশ্চিম পাকিস্তানে পাঠিয়ে দিতে পারতো। কিন্তু তা না করে কাদের সুবিধার্থে, কাদের স্বার্থ রক্ষার জন্যে এই আইনটা তখন চালু হয়ে আমাদের স্বদেশে পরদেশি করে দিল। আবার এখানে আসার পরেও আমরা পরদেশি পরভাষীর মতো টোপর শ্যাওলার মতো ভেসে বেড়াচ্ছিলাম। এইরকম একটা মুহূর্তে, এইরকম একটা সময় ভারতের সরকার তথা যাদের কথা না বললে নয়, আমি প্রথমে বলবো আমাদের গুরুকবি অসীম সরকার, উনি এই উদ্বাস্তুদের নিয়ে দীর্ঘদিন একটা লড়াই সংগ্রাম আন্দোলন করেছে, আজকেও করে যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে জানাবো এই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তথা অমিত শাহজি এবং এদেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এখানে থাকার জন্য আমার যে একটা সুন্দর ব্যবস্থা করে দিয়েছে, একটা নাগরিকত্ব দিয়েছে, তার জন্য এনাদের কাছে আমি চিরদিনের জন্য চিরকৃতজ্ঞ থাকব। এনাদের দীর্ঘ আয়ু এবং এনাদের শুভকামনা করে আজকের মতো আমি আমার বক্তব্য শেষ করছি।
দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি এই ম্যাপটা করে দিলাম। এটাকে বলে যশোর রোড। বারাসাত থেকে আসতে পারেন এই চৌমাথায়, এয়ারপোর্ট থেকে আসতে পারেন এই চৌমাথা। এই দিকে একটা বাদু রোড বলে, আর এটা হচ্ছে স্টেশন রোড, আপনার সোদপুরের দিকে গেল। এই স্টেশন থেকে আপনি যদি নেমে আসেন, এই যে বসুনগর এক নাম্বার গেটের কথা বলা হচ্ছে বারবার, এই এক নাম্বার গেট আপনার বাঁ হাতে পড়বে, আর চৌমাথা থেকে আসলে ডান হাতে পড়বে। এই এক নাম্বার গেটের এখানে আপনি টোটো ভ্যান পাবেন। এই টোটো ভ্যান করে আপনি এই রসরাজ মিষ্টির দোকানে আসতে পারেন। আবার হেঁটে যদি আসেন তাহলে আপনার পাঁচ মিনিট লাগবে সর্বোচ্চ। এখানে একটা সুইমিং পুল দেখবেন। এই রসরাজ মিষ্টির দোকানের অপোজিটের গলি, আর ঠিক অপোজিটের গলিতে একটু এগিয়ে আপনার এখানে এরকম একটা ই পড়বে, মোড় পড়বে। মোড়ের এখান থেকে এই পাশে দ্বিতীয় বাড়িটা, এই এখানে আপনার আসতে হবে। এইটা আপনার কাছে থাকলে আপনার কারো কাছে আর ফোন করা লাগবে না, সহজেই আপনি পৌঁছে যাবেন আশা করি।